সারাদিনের প্রচণ্ড গরমের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে এরকম ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই এক বাটি খেলে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার মিষ্টি দই, যেটা কিনা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার। যাদের কাছে মনে হয় দই বানানোটা খুবই কঠিন এবং খুবই ঝামেলার, আজকের রেসিপি তাদের জন্য। আজকে আমি খুব সহজভাবে টিপস সহকারে আজকের রেসিপিটি শেয়ার করব। আশা করছি সকলের কাছে ভালো লাগবে। দই বানানোর জন্য প্রথমে একটি প্যানে আমি নিয়েছি 2 লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। এবার এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ চিনিতেই কিন্তু এই দইটা খুব ভালোভাবে মিষ্টি হয়ে যাবে। তবে দইতে কিন্তু বেশি পরিমাণে মিষ্টি দিলে খেতে ভালো লাগে না। এবার চিনিটা অনবরত নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। আর এই দুধটাকে মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে অর্ধেক করে নিতে হবে। অর্থাৎ 2 লিটার দুধকে আমি জাল করে ঘন করে 1 লিটার করে নিব। এই পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে উপরে সর পড়ে যাবে। দুধটা যখন জাল করে আমার 1 লিটার হয়ে যাবে, ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এই চিনিটাকে আমি ক্যারামেল করে নেব, তার জন্য একটু সময় ধরে অপেক্ষা করব। যখন চিনিটা গলে যাবে ওই পর্যায়ে আমি অনবরত নেড়েচেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত জাল করে নেব। যখন সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধটা ঢেলে দিব। এই পর্যায়ে ক্যারামেলের সুন্দর একটা কালার চলে এসেছে, এখন আমি দুধটা ঢেলে দিব। তবে ক্যারামেলটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে এই দইটা খেতে ভালো লাগবে না। দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা একটু জমে যাবে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুধটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নিলে কিন্তু ক্যারামেলটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। আমরা যখন দোকান থেকে দই কিনে খাই সেই দইটা কিন্তু সুন্দর একটা কালার থাকে, ঠিক সেরকম কালার আনার চেষ্টা করেছি। তবে আপনারা যদি এরকম কালার আনতে না চান সেক্ষেত্রে কিন্তু জাস্ট দুধটাকে জাল করে ঘন করে তারপর দই বসাতে পারেন। এ পর্যায়ে দুধটাকে আর বেশিক্ষণ জাল করে ঘন করার প্রয়োজন নেই, কেননা আমি আগেই কিন্তু 2 লিটার দুধকে 1 লিটার করে নিয়েছি। জাস্ট একটা বলক উঠে আসলেই কিন্তু আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর দুধটাকে নামিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে দুধটাকে কিছুটা ঠান্ডা করে নেব, অর্থাৎ কুসুম কুসুম গরম অবস্থাতে নিয়ে আসব। এখানে দই বীজ হিসাবে আমি 1 কাপ পরিমাণ মিষ্টি দই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টক দই ব্যবহার করতে পারেন। দইটাকে আমি একটি স্ট্রেনারে দিয়ে দইয়ের এক্সট্রা পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এখানে দই বসানোর জন্য আমি একটি মাটির পাত্র নিয়েছি। আপনারা যে কোনো পাত্রেই কিন্তু দই বসাতে পারেন, যেমন সিলভারের, মেলামাইনের যে কোনো পাত্রেই কিন্তু দই বসাতে পারেন। এরই মাঝে আমার দুধটা কিন্তু কুসুম গরম অবস্থাতে চলে এসেছে। আর আঙ্গুলটাকে এরকম ডুবিয়ে রাখা যাবে কিছুক্ষণ। ঠিক এরকম দুধই আমাদের দই বসানোর জন্য প্রয়োজন। এবার দই বীজটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। অল্প একটু দই বীজ আমি স্ট্রেনারে রেখে দিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। এবার দই বীজটা দেওয়ার সাথে সাথে দুধের সাথে একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশাতে হবে, তা না হলে কিন্তু এই দইটা ভালোভাবে জমবে না। দুধটাকে দই বীজের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার যে পাত্রে আমি দইটা বসাবো সেই পাত্রে আমি দুধটাকে ঢেলে নিচ্ছি। তবে তার আগে আমি যে দই বীজটা রেখেছিলাম সেটাকে আমি এই দইয়ের পাত্রের মধ্যে দিয়ে জাস্ট একটু লাগিয়ে নিচ্ছি, এতে করে দইটা খুব ভালোভাবে কিন্তু সেট হবে। এরপর আমি দুধটা ঢেলে দিচ্ছি। এরপর দুধটা ঢেলে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে আটকে দিচ্ছি, এর ভেতরে যেন কোনো প্রকার বাতাস না ঢুকতে পারে। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে ঢাকনা দিয়ে লাগিয়ে দিতে পারেন। কিছুটা দুধ আমার রয়ে গিয়েছে। এবার আমি একটি অন টাইম গ্লাস নিয়েছি, সেই অন টাইম গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। এই গ্লাসগুলোতে কিন্তু খুব ভালোভাবে দই জমে। সবগুলো পাত্রে দুধ ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার যাচ্ছি মূল পর্বে। এই পর্বটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার আমি একটি কম্বল বিছিয়ে নিয়েছি আর এই কম্বলের মাঝ বরাবর আমি এই দইয়ের পাত্রটি বসিয়ে দিচ্ছি। আর অন টাইম গ্লাসগুলো আমি একটি ফ্রাই প্যানের ভিতরে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চারপাশ থেকে কম্বলটা দিয়ে আমি পুরোপুরি ভালোভাবে ঢেকে দিচ্ছি, যাতে করে এর ভিতরে কোনো বাতাস প্রবেশ না করতে পারে। আপনারাও এরকম ভারী কম্বল বা কাঁথা দিয়ে ঢেকে রাখবেন 10 থেকে 11 ঘন্টার জন্য। তো আমি 10 থেকে 11 ঘন্টা পর দইটাকে বের করে তারপর 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমার দইটা ঠিক এইরকম হয়েছে, খুব ভালোভাবে পারফেক্টভাবে জমে গিয়েছে। এখানে একটি টিপস বলে রাখি, আপনারা যদি 10 থেকে 11 ঘন্টা রাখার পরও দইটা দেখেন যে পারফেক্টভাবে জমে যায়নি, কিছুটা নরম আছে, ওই পর্যায়ে আরও 1 থেকে 2 ঘন্টা ঢেকে রাখতে পারেন। তারপর নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। আর অন টাইম গ্লাসগুলিও কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে। আমি দইটাকে 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর আপনাদের কেটে দেখাচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই দইটা কিন্তু কাটার পরেও কোনো প্রকারের পানি উঠবে না। এই দইটা কিন্তু খেতে ভীষণ মজাদার। সারাদিনের গরমের ক্লান্তিতে এরকম এক বাটি ঠান্ডা ঠান্ডা দই খেলে আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। আর এই দইটা কিন্তু খেতেও ভীষণ মজাদার। আপনি যদি ঘরে এরকম সুন্দর একটি কালারের মিষ্টি দই বানাতে পারেন তাহলে আর কিন্তু দোকান থেকে কিনে খেতে হবে না। দোকানের মতো এরকম মজাদার মিষ্টি দই আপনি কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারবেন, খুবই অল্প উপকরণে, অল্প একটু দুধ দিয়ে।
আশা করছি আমার আজকের এই সহজ দই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই A to Z follow করে আপনারা ঘরে এরকম মিষ্টি মজাদার দই বানাতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।